ফল খেলে বল বাড়ে, এমন একটি কথা প্রচলিত রয়েছে। হাসপাতালে রোগী দেখতে যাওয়া, মেহমানদের আপ্যায়নে ফলের বিকল্প নেই। তবে বর্তমানে চড়া মূল্যের কারণে অনেকেরই ক্রয় ক্ষমতার বাইরে চলে গেছে ফল। ফলের এত দাম কেন জিজ্ঞাসা করতেই বিক্রেতাদের কমন উত্তর, বেশি দামে কিনতে হয় তাই আমাদের বেশি দামেই বিক্রি করতে হয়। কিন্তু খুচরা বিক্রেতা ঠিক কত দামে এসব ফল কিনে আনে সেটাই এবার দেখার জন্য যাত্রাবাড়ী আড়তে Jugerchinta. সেখানে গিয়ে দেখা যায় সারি সারি ফল নিয়ে বসে আছে পাইকারি বিক্রেতারা। কারো কাছে আনারস, কারো কাছে পেয়ারা, আবার কারো কাছে তরমুজ। এছাড়াও নানা ধরনের ফলের দেখা মিলবে এই আড়তে। এগুলোর দাম কত, কিভাবে বিক্রি হচ্ছে সেসব জানতে চাইলে ব্যবসায়ীরা জানিয়েছেন, আনারস ও তরমুজের মতো ফলগুলো কিনতে হয় পঞ্চাশ থেকে একশো পিস করে। কেউ চাইলে এর থেকে বেশিও নিতে পারবে। এভাবে কিনলে প্রতি পিস বড় সাইজের আনারসের দাম পড়বে চল্লিশ থেকে পঞ্চাশ টাকা। তরমুজের কেজি পঞ্চাশ থেকে পঞ্চান্ন টাকা করে পড়বে। জাম্বুরার দাম জানতে চাইলে বিক্রেতা বলেন, কিনতে হবে কমপক্ষে একশো পিস, যার দাম পড়বে বিশ থেকে পঁচিশ টাকা। অথচ খুচরা বাজারে এই ফলগুলো আসার সাথে সাথেই যেন দাম দ্বিগুণেরও বেশি হয়ে যায়। বাজার ঘুরে দেখা যায় পঞ্চাশ থেকে পঞ্চান্ন টাকা কেজি দরে কেনা তরমুজ বিক্রি হচ্ছে একশো থেকে একশো বিশ টাকা কেজি। আনারস বিক্রি হচ্ছে সত্তর থেকে আশি টাকা, জাম্বুরা বিক্রি হচ্ছে ষাট থেকে সত্তর টাকা। ফল আড়ত থেকে বের হওয়ার পরপরই খুচরা ফলের দোকানে দামের বিস্তার তফাতের কারণে সাধারণ মধ্যবিত্ত এবং নিম্ন মধ্যবিত্তদের ক্রয় ক্ষমতার বাইরে চলে গেছে। তাই এসব ফলের দাম যেন নাগালের মধ্যেই থাকে সেজন্য সরকারের পদক্ষেপ কামনা করছে সাধারণ মানুষ। ইসরাত জাহান মনিকা, Jugerchinta.